আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। আজ 6 অক্টোবর দেশের 5 বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস। চট্টগ্রামে পাহাড় ধসের শঙ্কা। এদিকে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপরে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি ঢল ও অতি ভারী বৃষ্টির কারণে বন্যা তৈরি হয়েছে, যা আরও অবনতির শঙ্কা রয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তর অঞ্চলে আগামী 24 থেকে 48 ঘন্টায় যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, চলুন দেখে নিই বিস্তারিত আমাদের আজকের আবহাওয়ার খবর থেকে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের কৃত্রিম উপগ্রহ চিত্র থেকে বাংলাদেশের ৮টি বিভাগের উপরে মাঝারি থেকে ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে সবচেয়ে ঘন কালো মেঘ ও বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরের বিভাগ ময়মনসিংহ ও সিলেট। এদিকে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের কিছু অংশেও ঘন মেঘের স্তর দেখা যাচ্ছে। এছাড়া দেশের বাকি অঞ্চলগুলোতে মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। কিছু কিছু জেলার আকাশে রোদ উকি দিচ্ছে। এদিকে ভারতের মেঘালয় রাজ্য সহ এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার ও আসাম রাজ্যে প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুর, ময়মনসিংহে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। দুই জেলার সীমান্তবর্তী উপজেলাগুলোর বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে গেছে। ভেসে গেছে ফসলের মাঠ, সবজি ক্ষেত ও মাছের খামার। ঘরে পানি ওঠায় অনেকের চুলা জ্বলছে না। বন্যা কবলিত পরিবারগুলোতে শুকনো খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। কোথাও কোথাও প্লাবিত হয়েছে সড়ক, ভেসে গেছে, এতে অনেক এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাড়িঘর ডুবে যাওয়ায় অনেকে নিরাপদ স্থান ও আশ্রয়কেন্দ্রে ছুটছেন। শেরপুর, নালিতাবাড়ী, ঝিনাইগাতী, শ্রীবরদী উপজেলার কমপক্ষে 18টি ইউনিয়নের আংশিক বন্যা কবলিত হয়েছে। বন্যার এই পরিস্থিতি আরও বাড়তে পারে। এছাড়াও ফুলপুর, ধোপাউড়া ও হালুয়াঘাটেও বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের উত্তরের মেঘালয়, এছাড়াও ময়মনসিংহ, রাজশাহী বিভাগে ঘন মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। এই সব জায়গায় বৃষ্টি অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। চলুন এবার বৃষ্টির খবর জেনে নিই। গতকাল সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি গুরুত্বহীন হয়ে মৌসুমি অক্ষের সঙ্গে মিলিত হয়েছে।
মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। এরই প্রভাবে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চলুন এবার আমরা প্রত্যেকটি অঞ্চল মেঘমালা মুড ও বৃষ্টিবাহী মুড থেকে সরাসরি দেখি। সুপ্রিয় দর্শক, গতকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চলে দেখতে পাচ্ছেন বৃষ্টি কমে এসেছে, তবে উত্তর অঞ্চলের কয়েকটি বিভাগে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গত রাত থেকেই আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হচ্ছিল এবং এই সব জায়গায় বৃষ্টি অব্যাহত রয়েছে। এই মুহূর্তে আপনারা স্যাটেলাইট ইমেজে দেখতে পাচ্ছেন দেশের উত্তর অঞ্চলে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী ঘন মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা রাজশাহী বিভাগে এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের মহদেবপুর, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে সিংড়া, তাড়াশ, ভাঙ্গুয়া, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, এদিকে ঢাকা বিভাগের সিরাজগঞ্জ সহ আরও অন্যান্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, কেন্দ্রোয়া এইসব জায়গায় প্রচণ্ড মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়া ভারতের মেঘালয় রাজ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। এছাড়া আসাম রাজ্যেও মেঘের উপস্থিতি রয়েছে। রংপুর বিভাগেও মেঘের উপস্থিতি রয়েছে। বিশেষ করে পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, চিলমারি, লালমনিরহাট, এদিকে জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর এইসব জায়গায় এই মুহূর্তে আমরা মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। বজ্রবাহী মেঘ রয়েছে রাজশাহী বিভাগে। এছাড়া অন্যান্য বিভাগের আকাশ আংশিক মেঘলা সহ মাঝে মাঝে রোদও দেখা যাচ্ছে। এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর এইসব জায়গায় বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য জায়গার আকাশ পরিষ্কার এবং আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। এদিকে বেলা বাড়তে আমরা দেখতে পাচ্ছি আজ দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে এদিকে চাকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, এইসব রাঙামাটি এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। অর্থাৎ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়া সুপ্রিয় দর্শক, বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ সহ উত্তর অঞ্চলে আজকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি কমলে নদীর পানিও কমতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যা আপনাদেরকে ভিডিওর শুরুতেই জানিয়েছি। এছাড়া আজ আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে বিকেল 6টার মধ্যে। কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে চলুন দেখে নিই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুর এইসব জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দক্ষিণ অঞ্চলের চট্টগ্রামের সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে বরিশালের লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এইসব জায়গায় আমরা বৃষ্টি দেখতে পারি। এছাড়া খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, দামুদা, কোটচাঁদপুর, মাগুরা এইসব জায়গায় আজ দুপুরের পর থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল সোমবার ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি দেশের কয়েকটি অঞ্চলে বৃষ্টি হতে পারে। তার মধ্যে সিলেট অঞ্চল এবং রাজশাহী এবং খুলনা অঞ্চলের আমরা দক্ষিণের দিকে প্রচণ্ড পরিমাণের মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করছি। এরপর আগামীকাল সোমবার সকাল থেকেই সারা দেশে আবারও প্রচণ্ড পরিমাণের মেঘ থাকতে পারে এবং বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার সারা দেশে বৃষ্টি হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মধ্য অঞ্চল সহ এদিকে পশ্চিম অঞ্চল, দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চল সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যেও মেঘের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া উত্তরের অঞ্চল আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এইসব জায়গায়ও আপনারা মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছেন। অর্থাৎ আগামীকাল সোমবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সারা দেশেই। তো এই বৃষ্টি কতদিন থাকতে পারে? আগামী 8 থেকে 10 তারিখ পর্যন্ত এই বৃষ্টি সারা দেশে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট জানানো হবে। তো আজকের মতন আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। জাযাকাল্লাহু খায়রান।